And there goes fourth point for Kajol. And time up. একটাই প্রশ্ন, কিন্তু মানুষে মানুষে উত্তর হয় ভিন্ন। কি হতে পারে সেই প্রশ্ন? একটাই সেম প্রশ্ন।
তোমার নাম কি?
Round of applause, right answer. Time কিন্তু অনেক ফাস্ট চলে যাচ্ছে, পনেরো সেকেন্ড কিন্তু শেষ। কাজল কিন্তু খুব সুন্দরভাবে মোটামুটি বাদ যাবে না কোনো শিশু ভিত্তিতে প্লেটিং করছে। আমরা শুরু করছি মিনিটেই বাজিমাত সেগমেন্টের দ্বিতীয় গেম, এবং এই গেমে আমাদের কন্টেস্টেন্টদের সামনে বেলুন রাখা আছে। বেলুন ফুলিয়ে বেলুনের ভেতরে তোমরা যতটুকু বাতাস সঞ্চয় করতে পারবে সেটা ইউজ করে এই টেবিলে রাখা কাপগুলোকে টেবিল থেকে ফেলে দেওয়ার চেষ্টা করতে হবে। প্রতিটি কাপ ফেলে দেওয়ার জন্য তোমরা পাচ্ছ এক পয়েন্ট। এবং আমরা এবারে গেমটা শুরু করতে যাচ্ছি রিভার্স অর্ডারে, অর্থাৎ কাজল। সো আমাদের first participant is going to be Kajol. So Kajol, please take your stance in the middle. You have balloons at your left. একটা বেলুন পিক করতে হবে। Kajol, are you ready? Okay, if you ready, your time starts now. Kajol শুরু করেছে এই গেমটা। She needs points আগের রাউন্ডের গ্যাপটা কভার করার জন্য। এন্ড কাজল কিন্তু স্ট্র্যাটেজিক্যালি পুশ করার চেষ্টা করছে। অলরেডি ফিফটিন সেকেন্ডস গন, এক মিনিট আসলে বুঝার আগেই শেষ হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি যে কাজল is trying hard. হাত দিয়ে ফেলে দিলে কিন্তু পয়েন্ট পাওয়া যাবে না। Thirty seconds gone. Next thirty সেকেন্ডসে কতগুলো? One point for Kajol. There you go. And two points for Kajol. That was a good move. Good move by Kajol. দুই পয়েন্ট সে পিক করে নিয়েছে। বেলুন ফুলাতে একটু স্ট্রাগল করতে হচ্ছে মনে হচ্ছে কাজলকে। But let's see, fifteen seconds. And there you go. The third cup is down. Three points. Three points for Kajol. Last ten seconds. You have to hurry. And there goes fourth point for Kajol. And time up. কাজলের কিন্তু ফোর নাম্বারটা অনেক পছন্দ, because both in the previous round এবং এই রাউন্ড দুটোতেই কাজলের স্কোর হচ্ছে four point.
Gazi gas stove, রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
এন্ড আমরা চলে যাচ্ছি একদম সবার শেষে কাজলের কাছে। শুরু হচ্ছে এখন। স্পর্শ না করেই কোন জিনিস ভাঙা যায়? টাচ না করে কোন জিনিস ভাঙা যায়?
পাস।
সবচেয়ে দামি মাছের নাম কি?
পাস।
একটাই প্রশ্ন, কিন্তু মানুষে মানুষে উত্তর হয় ভিন্ন। কি হতে পারে সেই প্রশ্ন? একটাই সেম প্রশ্ন।
তোমার নাম কি?
Round of applause, right answer. কোন জিনিস মাটিতে পড়লে ভাঙে না কিন্তু পানিতে পড়লে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়? মাটিতে পড়লে ভাঙবে না কিন্তু পানিতে পড়লে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে।
লবণ বা ওই টাইপের কোনো জিনিস, লবণ চিনি।
না, লবণ is not the right answer. আবারও বলছি, স্পর্শ না করে কোন জিনিস ভাঙা যায়?
স্পর্শ না করে কোন জিনিস ভাঙা যায়?
রেকর্ড ভাঙা যায়। আমরা বলি না যে রেকর্ড ভেঙে ফেললাম।
আচ্ছা, I will consider that as right answer. সবচেয়ে দামি মাছের নাম কি? আহ, কোন জিনিস মাটিতে পড়লে? আচ্ছা, time is up. Interesting. স্পর্শ না করে কোন জিনিস ভাঙা যায়, ওটা ট্রেডিশনাল অ্যান্সার is প্রতিজ্ঞা, but you said record. আমরা রেকর্ডও আসলে ভাঙতে পারি স্পর্শ না করে। There are different kinds of records that we can break, so round of applause for that one correct answer there. এবং কোন প্রশ্ন মানুষে মানুষে উত্তরটা ভিন্ন হয়, তোমার নাম কি? So that is also right answer. So ten points for Kajol in this round. Next participant is gonna be Kajol. So Kajol, make your way to the middle. Your sixty second starts now. So আমরা দেখতে পাচ্ছি যে কাজল কিন্তু হাতে প্লেট নিয়ে বুফে স্টাইলে প্রেজেন্টেশনটা শুরু করে দিল, যে ইনগ্রেডিয়েন্টস গুলো প্লেটের দিকে আসবে না, প্লেট ইনগ্রেডিয়েন্টস এর দিকে যাবে।
সব প্রেজেন্ট, হ্যাঁ
এটা ভালো স্ট্র্যাটেজি হতেও পারে, খারাপ স্ট্র্যাটেজি হতে পারে, we don't know, but we will see.
হ্যাঁ,
Time কিন্তু অনেক ফাস্ট চলে যাচ্ছে, পনেরো সেকেন্ড কিন্তু শেষ। কাজল কিন্তু খুব সুন্দরভাবে মোটামুটি বাদ যাবে না কোনো শিশু ভিত্তিতে প্লেটিং করছে।
ও অলমোস্ট সব কিছু থেকে নিচ্ছে।
এন্ড হ্যাঁ হ্যাঁ না, that's good, that's good.
ইয়া,
আমরা দেখি কেমন হয় প্লেটিংটা, কতটা রেলেভেন্ট হয়। কাজলের হাত কাঁপছে, এটা যেন মার্বেল রাউন্ডের মধ্যে আমরা ব্যাক করে ফেললাম আবার চামচ দিয়ে একটা ইনগ্রেডিয়েন্ট তোলা। Twenty seconds to go Kajol, twenty seconds left on the clock. You have to finish very soon. অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস কিন্তু টাচ করা হয়নি এখনো পর্যন্ত। Are you missing anything? Ten seconds to go, ten seconds. And with that, কাজলের plating time is up.
done.
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।